বাচ্চারা, তোমরা অনেক কথা বলা বলি করছো, আমি শুনতে পাচ্ছি। এত কথা না বলে ঠিকঠাক আমার পথ অনুসরণ করো। কেউ যদি হারিয়ে যাও তাহলে কিন্তু আমাকে আর খুঁজে পাবে না। একদম কথা না বাড়িয়ে নিজেদের মধ্যে গল্প না করে আমার পিছে পিছে আসতে থাকো। আমি চাই না আমাদের মধ্যে কেউ হারিয়ে যাক, এটা মনে রেখে পথ চলো।
আহ, চারিদিকে কত সুন্দর সবুজের অরণ্য, দেখে মনটা একেবারে ভরে যায়। সবুজ ঘাস আর কত সুন্দর ছায়া নিবিড় জায়গা, খুবই ভালো লাগছে। একটু যদি কলা পেতাম তাহলে খেয়ে পেটটা একটু হালকা করতাম।
হাতি ভাই, সারা জঙ্গল খুঁজে তোমাকে এখানে পেলাম। এই জঙ্গল কি তোমার নিজের মনে হয়? আমার কিছু প্রশ্ন আছে, তার উত্তর না দিয়ে তুমি এখান থেকে যেতে পারবে না।
আচ্ছা, তুই একটা ছোট্ট পিঁপড়ে, কিন্তু কথা বলিস অনেক বড় বড়। কি বলতে এসেছিস সেটা বল। তুই কি আমার পথ আটকাতে পারবি? এই বন তো আমার, আমি যেখান থেকে ইচ্ছা সেখানে, যেভাবে ইচ্ছা সেখানে হাঁটবো চলবো। এই বনের কাউকে আমি কোনো কৈফিয়ত দেই না, আর তুই এসে আমার পথ আটকিয়েছিস, বলছিস উত্তর না দিলে আমাকে যেতে দিবি না। আচ্ছা, এত কথা বাড়িয়ে কোনো লাভ নেই, তুই বল কি জানতে এসেছিস আমার কাছ থেকে?
তুমি বেপরোয়াভাবে গতদিন হেঁটে চললে ওই জঙ্গলের পাশ থেকে, আর মনে মনে কি যেন বলতে বলতে গেলে। কিন্তু একটুকু কি খেয়াল করেছো নিচে পা পিষ্টে হয়ে আমার কতগুলো বাচ্চা মারা গেছে? তোমার বাচ্চা মারা গেলে তোমার কেমন লাগতো? তুমি তো সেটা কখনো ভাবো নাই। এবার আমার সেই বাচ্চাগুলো ফেরত দাও, আর না হলে আমার কাছে ক্ষমা চাও।
আমি তোর কাছে ক্ষমা চাবো? তোর কাছে ক্ষমা চেতে বলছিস আমাকে? এই বনের সবাই আমাকে ভয় পেয়ে চলে, আমার এত বড় দেহ দেখে কেউ আমার সামনে আসে না, আর তুই বলছিস তোর কাছে ক্ষমা চাইতে? তুই একটা ছোট্ট প্রাণী, তুই আমার পায়ের পৃষ্ঠে পড়ে মারা যাবি, এটাই তো স্বাভাবিক। কেন কথা বাড়াতে এসেছিস? যে বাচ্চাগুলো মরে গেছে ভালো হয়েছে, তুই আমার হাঁটা পথে চলবি না, এটাই আমার আদেশ। কোনো ক্ষমা চাওয়া নেই। তুই ছোট্ট প্রাণী, ছোট্ট হয়ে থাকবি, আর কথা বাড়াবি না। যা এখান থেকে ভাগ।
হাতি ভাই, তুমি কাজটা মোটেও ভালো করলে না। এর মোক্ষম জবাব আমি তোমাকে দেব, এটা মনে রেখো। আর ছোট্ট বলে কাউকে ছোট করে দেখবে না। আমার ক্ষমতা কতটুকু তা সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। আমার কাছে তোমাকে ক্ষমা চাইতেই হবে, এই আমি বলে গেলাম, এটা মনে রেখো।
কি ব্যাপার, কি রে পিঁপড়ে বন্ধু, তুই এই জলপথ বেয়ে আমার কাছে এসেছিস? বহুদিন তোর সাথে দেখা হয় না। আমিও ভেবেছি একবার তোর বাসায় যাব যাব, কত কথা জমে আছে তোর সাথে। তা তোর কি মনে পড়লো আর আমার কাছে আসলি? বল, তোর জন্য কি করতে পারি?
আচ্ছা মামা, তুমি বলো তো, এই বন কি হাতির? এই বনে কি শুধু হাতিরই পথ চলার অধিকার আছে? তোমার আমার কারোর কি এই বন না? কেউ কি এই পথ থেকে স্বাধীনভাবে হাঁটতে পারবো না?
এই বন সকলের, সকলের হাঁটার অধিকার আছে, সকলের সবকিছু খাবার অধিকার আছে। এত কথা না বলে মূল ঘটনাটা কি সেটা আমাকে খুলে বলবি তো? আমি তো একটা সমাধান দেব নাকি? তুই এত কথা বাড়াচ্ছিস কেন? পেঁচিয়ে না বলে আমাকে সরাসরি বল, কি জানতে এসেছিস এবং কি দরকার তোর?
মামা, আমি এই পথ ধরে গতকাল যাচ্ছিলাম, আর হাতিও যাচ্ছিল। সে পা পিষ্টে আমার কতগুলো বাচ্চাকে মেরে ফেলেছে। এখন আমি হাতির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তুমি এই পথ থেকে এভাবে হাঁটবে না, আমার বাচ্চা মারা গেছে, সেই বাচ্চা ফেরত দাও, আর না হয় আমার কাছে ক্ষমা চাও। কিন্তু সে উত্তরে বলল, তোর মতো একটা ছোট্ট প্রাণীর কাছে আমাকে ক্ষমা চেতে হবে, এটা নাকি তার কাছে লজ্জার ব্যাপার।
এটা তো খুবই খারাপ কথা। হাতি তো খুবই খারাপ কথা বলেছে, কারণ প্রত্যেকের সন্তানই প্রত্যেকের কাছে মহামূল্যবান। দাঁড়াও, আমি হাতির সাথে একটু কথা বলে দেখছি। হাতি ভাই, একটা কথা নিয়ে তোমার কাছে এসেছিলাম। তুমি এই রাস্তা থেকে হাঁটবে, বেশ ভালো কথা। তোমার তো উচিত সকল প্রাণীকে সম্মান করে চলা, কিন্তু তুমি তো সেটা করো নাই। তুমি পিঁপড়াকে অনেক কষ্ট দিয়েছো, তার কয়েকটা সন্তান মেরে ফেলেছো। এই কাজটা কি তুমি ঠিক করেছো?
যা করেছি ভালো করেছি। আচ্ছা একবার ভেবে দেখ, ও এতটুক একটা প্রাণী, ও এসে আমাকে বলে আমার নাকি ওর কাছে ক্ষমা চাইতে হবে। আচ্ছা এইটা কি কোনো কথা বল? আমার কি ওর কাছে ক্ষমা চাওয়া সাজে? ও ছোট্ট একটা প্রাণী, ও পায়ের তলে পিষে কখন মারা গিয়েছে কি যায়নি সেটা আমি কি করে বুঝবো? এখন বলে ওর কাছে নাকি আমাকে ক্ষমা চাইতে হবে। এটা কখনোই সম্ভব না, এটা আমার জন্য মানহানিকর।
হাতি ভাই, মানহানিকর হলেও ভুলটা তো তোমারই। কখনো কখনো ছোট এই কথা বিবেচনা না করেও ভুল হয়ে থাকলে ক্ষমা চাওয়া উচিত। ও ছোট হলেও ও তো একটা প্রাণী, ওর সন্তানের তো অনেক মূল্য ওর কাছে, যতটা মূল্য তোমার আমার কাছে।
তুই যাই বলিস না কেন, ওর কাছে আমি ক্ষমা চাইতে পারবো না। এটা আমার জন্য অসম্ভব। তাতে যা হয় তাই হোক।
হাতি ভাই, সব কিছু গায়ের জোরে চলে না। তোমার এই কথার জন্য তোমাকে পস্তাতে হবে। আমার এই কথাটা তুমি লিখে রাখো, মনে রাখো।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, তুই কোথায় আছিস? আমাকে একটু বাঁচা। আমার কানের ভিতরে কতগুলো পিঁপড়া এসে গুজুর গুজুর করছে। আমি অস্থির হয়ে যাচ্ছি এদের যন্ত্রণায়। যেভাবে হোক আমাকে ওদের হাত থেকে বাঁচা, আমি আর সহ্য করতে পারছি না।
এখন আর আমাকে ডেকে কি হবে? ছোট্ট পিঁপড়া বলে তো তাদের কোনো মূল্যায়নই করো নাই। এখন দেখি একটা পিঁপড়ার যন্ত্রণা নিতে পারো কিনা। ওরা কানের মধ্যে তোমাকে বিষ ঢালবে, তোমার আর রক্ষা নেই। যদি পারো ওদের মার কাছে ক্ষমা চাও, যে তোমার কাছে এসেছিল সন্তান ফিরে পাওয়ার জন্য। আমি ওর মাকে খুঁজে আনার ব্যবস্থা করছি। ওর মা যদি বলে তাহলে হয়তো ওরা তোমাকে ছেড়ে দেবে। ও পিঁপড়ে ভাই, পিঁপড়ে ভাই, এই তো এসে পড়েছ। ভাই, তোমার পায়ে পড়ে যেভাবে হোক হাতিকে একটু বাঁচাও, ও তো একেবারে যন্ত্রণায় মরেই যাচ্ছে।
এখন আমাকে ডাকছো কেন? আমাকে ডাকতে এখন তোমাদের মান ইজ্জত যাচ্ছে না? আমি তো অনেক ছোট্ট প্রাণী, তোমাদের পায়ের তলায় পিষে মারা যাব, এটাই তো স্বাভাবিক। ছোট্ট বলে আমাকে অনেক ছোট করে কথা বলেছিলে না? এখন বোঝো, এখন আমাকে ডাকো কেন? হাতিকে বাঁচানোর দায়িত্ব আমার না, তোমাদেরই দায়িত্ব, তোমরা বাঁচাও, তোমাদের যেহেতু বন।
ও পিঁপড়া ভাই, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমার ভুল হয়ে গেছে, আমার এভাবে চলা ঠিক হয়নি এবং আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কোনোদিন ওই পথে ওইভাবে চলবো না। আমি তোমার সন্তান তো ফিরিয়ে দিতে পারবো না, তবে আমাকে ক্ষমা করো। আমি আর তোমার পথে বাধা হয়ে দাঁড়াবো না। আমি মাপ চাচ্ছি, আমাকে মাফ করে দাও, তবুও আমাকে বাঁচাও।
এই ভুলটাই তোমার সেদিন বোঝা উচিত ছিল। যাই হোক, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
শোনো হাতি ভাই, এই বনে তোমার, আমার, পিঁপড়ার সবার সমান অধিকার, তাতে সে ছোট হোক আর বড় হোক। আজ থেকে আমরা তিনজন নতুনভাবে বন্ধু হলাম।